নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের 22 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 5 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 6টা 21 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 23 মিনিটে। অষ্টমী রাত্রি 2টা 59, ভরণী নক্ষত্র রাত্রি 11টা 12, শুক্র যোগ রাত্রি 12টা 2, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টা 8 গতে ববকরণ, রাত্রি 2টা 59 গতে পাল্লবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা। রাত্রি 11টা 12 গতে রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। শেষ রাত্রি 4টা 50 গতে বৃষ রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ মৃত্যে দোষ নাই। রাত্রি 11টা 12 গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে, যোগিনী অর্থাৎ অশুভকাল। আজকের যোগিনী থাকবে ঈশানী রাত্রি 2টা 59 গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে 9টা 6 গতে 10টা 29 মধ্যে ও 11টা 52 গতে 1টা 14 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 3টা 6 গতে 4টা 43 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 11টা 23 গতে ঈশানে বায়ুকোণও নিষেধ। রাত্রি 2টা 59 গতে মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিবা 2টা 56 গতে নবশস্যা অনাদ উপভোগ, বিক্রিয় বাণিজ্য, ধান্যছেদন, বিবিধ বা শ্রাদ্ধ, অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ। রাত্রি 2টা 59 মধ্যে প্রাশ্চিত্য নিষেধ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 10টা 1 মধ্যে বিধান সপ্তমী ব্রত, আরোগ্য সপ্তমী ব্রত ও গোস্বামী মতে শ্রী আদিত্য সপ্তমী ব্রতের পারণ। ভীষ্ম অষ্টমীকৃত ভীষ্ম তর্পণ ব্রাহ্মণগণ পিতৃতর্পণের পরে ও উপর সরলে ও অপর সকলে পিতৃতর্পণের পূর্বে ভীষ্ম তর্পণ করিবেন।
আদ্য হইতে দ্বাদশী পর্যন্ত ভীষ্ম তর্পণ কর্তব্য। গোস্বামী মতে ভীষ্ম পঞ্চক ব্রত ময়মনসিংহ জেলা অন্তর্গত কাটিয়ালি গ্রামে শান্তিপীঠে শ্যামা রহস্য শ্রীতত্ত্ব চিন্তামণি প্রভৃতি তন্ত্র নিবন্ধকার পরমহংস শ্রী শ্রী পূর্ণানন্দ ঠাকুরের আবির্ভাব মহোৎসব, শ্রী শ্রী স্বামী ভৈরবানন্দ জীবের 132তম আবির্ভাব উপলক্ষে উৎসব। আজকের অমৃতযোগ থাকবে দিবা 7:35 মধ্যে ও 9:53 গতে, 11:25 মধ্যে ও 3:16 গতে, 4:48 মধ্যে এবং রাত্রি 6:24 গতে, 8:53 মধ্যে ও 1:53 গতে, 6:20 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 1:43 গতে, 3:16 মধ্যে এবং রাত্রি 8:53 গতে, 10:33 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির লাভ, বৃষ রাশির শুভ, মিথুন রাশির দুঃখ, কর্কট রাশির সংকরতা, সিংহ রাশির ক্ষতি, কন্যা রাশির লাভ, তুলা রাশির উন্নতি, বৃশ্চিক রাশির ভয়, ধনু রাশির ভয়, মকর রাশির অহংভাবে ক্ষতি, কুম্ভ রাশির মনের দুর্বলতা, মীন রাশির বেলা 10টার পর অশান্তি।